আচ্ছা, তোমাদের বাড়িতে কখনো এমন হয়েছে কোনো খাবার বানানো হচ্ছে, সেখানে কোনটা আমিষ কোনটা নিরামিষ এরকম একটা ঝামেলা? আমাদের বাড়ির কিন্তু এটা প্রত্যেক দিনের একটা কাজ। যখনই সন্ধ্যাবেলায় কোনো খাবার বানানো হয় আগেই চিন্তা করা হয় নিরামিষ আইটেম কী হবে আর আমিষ আইটেম কী হবে। এই যে একটা দ্বন্দ্ব চলে, আর সেইটা সামঞ্জস্য বজিয়ে রাখে একমাত্র যখন ও বাড়িতে থাকে, আর ও না থাকলে আমার এটা সম্ভবই হয় না, তখন একরকম করেই চলা হয়। কারণ তখন আর আমিষ কিছু তখন বানানো হয় না, আর বাচ্চারাও অবশ্য সেটা কম্প্রোমাইজ করে নেয়। আজকে সন্ধ্যাবেলা ও বানিয়েছিল মোচার চপ, আর মোচাটা আমাদের বাড়ির গাছেরই, দুদিন ধরে পড়ে রয়েছে, হয়ে উঠছে না। আর এখানেও কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছে। আর এই মোচার চপটা ও এত সুন্দর বানায় কি বলবো, এটা আমি কোনো বাড়িয়ে বলছি না, কোনো মিথ্যে কথা বলছি না, এতটাই সুন্দর হয়। যেহেতু বাড়িতে বানানো চপ বলে প্রথমেই মনে হয় যে কেমন না কেমন খেতে হবে, কিন্তু মোটেই না। এখানে কিছুটা আলু সিদ্ধ করে মেখে নিয়েছে, আর এখানে মোচার মধ্যে যত রকম মশলা হয় সব কিছু দিয়ে মেখে নিয়েছে, আর বেসনটা এখানে গোলানো রয়েছে। আর মোচাটা না সিদ্ধ করেছে যখন একটু কীরকম কালো কালো মতন দেখতে হয়েছে ঠিকই, কিন্তু মোচা সিদ্ধ করা জলটা ওরকমই হয়। আর এখানেও দুটো দুটো করে চপ ছেড়ে দিয়েছে তেলের মধ্যে, আর খুব টেস্ট হয়েছিল। আর যেটা না বললেই নয় যে মোচাটা যখন সিদ্ধ করে নিয়েছে সকাল থেকে বসে অনেক কষ্ট করে কেটেছে। মোচা ছোলাটা তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, এই ধৈর্যটা আমার খুব একটা হয়ে ওঠে না, কিন্তু ও প্রত্যেকটা কাজ এতটা নিখুঁতভাবে করে, সেখানে প্রশংসা না করে আর পারি না। আর এখানে আলুটার মধ্যে মোচাটাকে সুন্দর করে ভরে নিচ্ছে, পুর আকারে ভরে নিয়ে তারপরে বেসনের যে ব্যাটারটা বানিয়েছে সেই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে সুন্দর করে তেলে ছেড়ে একটা দুটো করে করে ভেজে তুলছে। যেহেতু অনেকটা তেল নেই এখানে, কড়াইয়ের মধ্যে অল্প তেল, তাই জন্য একটা দুটো করে দিয়েই ভেজে তুলছে। আর এখানে আমি বসে গিয়েছিলাম চারটে মোচা চপ নিয়ে। প্রথমে ভেবেছিলাম অনেকগুলো খাবো, কিন্তু চারটে খেতে পারিনি, তিনখানা খেয়েছি। চপটা অনেকটাই বড় বড় ছিল। আর এখানে আমি বলছিলাম তুমি কিছু বলবে, তখন দেখলাম একগাল হাসি দিয়ে দিল, তো বুঝলাম যে মনটা খুশি করেই বানাচ্ছিল। আর আমার এখানে মোচার চপটা খাওয়া দেখে বাচ্চারা কিন্তু চলে এসেছিলো। তখন ওদের বলা হলো ঠিক আছে তোমরা এখন একটা দুটো করে খেতে পারো, তি খাবার আসছে।
তবে তোমাদের জন্য পরবর্তী।
অনেক যত্নের সাথে ওর বাবা ওদের জন্য বানিয়েছিল স্মোকি চিকেন। আর স্মোকি চিকেনটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দের খাবার। যেহেতু ওর বাবা বা আমি দুজনের কেউই ওই খাবারটা খাবো না, তাই জন্য আমাদের খাবারটা আমরা আগেই খেয়ে নিয়েছিলাম। কথায় বলে আগে বাচ্চাদের খাইয়ে তারপরে মা বাবারা খেতে বসে, কিন্তু আজকে আমাদের ক্ষেত্রে হয়ে গেছিলো উল্টো, আগে আমরা খেয়ে নিয়েছিলাম, পরবর্তী ক্ষেত্রে বসেছিল বাচ্চারা। আর এটা নিয়ে ওরা অত্যন্ত হাসাহাসি করছিল যে তোমরা বাচ্চাকে না দিয়েই খেয়ে নিচ্ছ, এরকম বলেছে। কারণ ওরা যে খাবারটা খাবে সেটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার ছিল, কারণ ওখানে চিকেনটা একটু মেখে রাখার ব্যাপার ছিল। যেহেতু আগে নিরামিষটা তুলে নিয়েছে, তারপরে আমিষের পোর্শনটা এসছে, তাই জন্য একটু ওদের খাবারটা লেট হয়ে গিয়েছিল। কিন্তু সন্ধেটা খুব ভালোভাবে কেটেছিল। আর এরকম সুন্দর সুন্দর খাবার দিয়ে সন্ধেবেলাটা যদি ভরিয়ে রাখে ওর বাবা, তাহলে তো আর কথাই নেই। আর আমার না বেশ কিছুদিন ধরেই শরীরটা বেশ খারাপ, খুব ঠান্ডা লেগেছে, তাই জন্য টোটালি কাজকর্ম থেকে একদমই বিশ্রামে আছি, সবটাই ও করে দিচ্ছে। আর খাবার দাবারগুলো তো যদি এরকম মুখরোচক বানিয়ে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই। খুব ভালো কাটলো। অনেক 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 ধন্যবাদ তোমাকে রায়বাবু, তুমি এত যত্নের সাথে এত ভালোবেসে আমাদের সবার এতটা চিন্তা করেছো, আর তার জন্য কি আর নতুন করে বলবো। তুমি অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো।